আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর 638টি পদে প্রাণিসম্পদ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু ভিডিওতে আলোচনা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল 638টি পদ আছে। সো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা সেনাবাহিনী সৈনিক পদের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য, এর পাশাপাশি বর্ডার গার্ড বা বিজিবির জন্য 102তম ব্যাচের চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইবা পরীক্ষার জন্য উত্তর সহ, এবং নৌবাহিনীর নাবিক ও এমডিসি নৌয়ের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান, দেখতে পাচ্ছেন উত্তর সহ কিন্তু আমার কাছে আছে। এই প্রত্যেকটা সাজেশনের মূল্য হচ্ছে 100 টাকা করে, যে যেটা নেবেন সেই পরিমাণ টাকা এই যে নাম্বারটা দিতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। এই নাম্বারে টাকাটি পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাকে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি দেখতেই পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তরে 17 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখে, মানে এটি আজকে প্রকাশিত হয়েছে। টোটাল পদ সংখ্যা হচ্ছে 638। সো আমি এক এক করে সবকিছু আলোচনা করব, আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করতে পারছেন, ড্রাইভার নেওয়া হবে, পাম্প চালক যেটাকে বলে, 4 জন লোক নিয়ে করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে ভোকেশনাল থেকে, ঠিক আছে। আর 2 বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর পিক আপ ড্রাইভার নেওয়া হবে 9300 থেকে 22,490 টাকা বেতনে। এখানে ন্যূনতম জেএসসি পাশ হলেই আবেদন করা যাবে, তবে বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর নেওয়া হবে ড্রাইভার লরির জন্য 9300 থেকে 22,490 টাকা বেতনে। এখানে জেএসসি পাস সহ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর ড্রাইভার ট্রলি নেওয়া হবে 9300 থেকে 22,490 টাকা বেতনে। এখানেও জেএসসি পাস সহ 3 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর ট্রাক ড্রাইভার নেওয়া হবে 9300 থেকে 22,490 টাকা বেতনে 6 জন। এখানে জেএসসি পাস সহ আপনার 3 বছরের বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন পড়বে। এরপর মিল্ক ভ্যান ড্রাইভার নেওয়া হবে 9300 থেকে 22,490 টাকা বেতন 2 জন। এখানে জেএসসি পাস সহ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন পড়বে। ড্রাইভার ট্রাক্টর নেওয়া হবে 5 জন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে, 3 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর ড্রাইভার নেওয়া হবে 49 জন 9300 থেকে 22,490 টাকা বেতনে। এখানে দেখতে পাচ্ছেন জেএসসি পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবার হবে সহকারী স্টোর কিপার, এখানে 9300 থেকে 22,490 টাকা বেতনে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার নেওয়া হবে 9300 থেকে 22,490 টাকা বেতনে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স ট্রেনিংয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান 9300 থেকে 22,490 টাকা বেতনে 39 জন লোক নিয়োগ করা হবে।
বিজ্ঞান বিভাগ হতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। এরপর সবচেয়ে যে পদটাতে বেশি লোক নিয়োগ করা হবে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৪৬১ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। এরপর হবে ক্যাশিয়ার ৫৪ জন, এখানে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ট্রেনিং প্রাপ্ত কিন্তু অবশ্যই হতে হবে। এবং এখানে কিন্তু দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজবাড়ী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা জেলার প্রার্থীরা মূলত এগুলোতে আবেদন করতে পারবেন। আর এর যে আবেদন শুরুর তারিখ আমরা একটু সেটা দেখে নেব। দেখতেই পাচ্ছেন এই যে ওয়েবসাইট আছে dls.gov.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে, ঠিক আছে। আর আবেদন শুরু হবে 18/4/2024 সকাল 9টা থেকে এবং শেষ হবে 19/5/2024 রাত 12টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর 200 টাকার অফারের ট্রেজারি চালান এই কোড নাম্বারের মাধ্যমে কিন্তু জমা করতে হবে। অনলাইনে আবেদনের ট্রেজারি চালান নাম্বার, তারিখ ও ব্যাংক ও শাখার নাম উল্লেখ করতে হবে। আবেদনের সময় ট্রেজারি চালানের স্ক্যান কপিটা অবশ্যই সংযুক্ত করতে হবে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছেন যে আপনাকে আবেদন করার পূর্বেই এই ট্রেজারি চালানটা করে নিতে হবে, করার পরে কিন্তু আপনাকে অনলাইনে আবেদনটি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরে ৬৩৮টি পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।